নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে রান্না করছি একটু কচু শাক। তো এই কচু শাকটা বাজার থেকেই কিনে আনা, একদম কেটে পরিষ্কার করে দেওয়া। তো সবার প্রথমে এটাকে একটু জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেক সময় একটু কাদার দাগ ঠাক থাকে সেই জন্য। তো বেশ ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে, আর তারপর দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। এমনিই দিয়ে দিচ্ছি, কিছু এর মধ্যে দিতে হবে না। আর এখানে একটুখানি এবার নুন মেশাতে হবে, একটু নুন মিশিয়ে দিচ্ছি। এই নুনটা মেশালে কি হবে, কচুর শাকটা বেশ জল ছেড়ে নরম একদম হয়ে যাবে। তো এবার হালকা হাতে একটুখানি নুনটা মিশিয়ে নিতে হবে। আপনারা যখন করবেন একটু ধীরে ধীরে করবেন, কেননা এটা তো শুকনো রয়েছে এখন, এদিক সেদিক একটুখানি পড়ে যায় আর কি। তো একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশিয়ে দিলেই এটা নুনটা বেশ ভালো করে মিশে যাবে। তো এবার একটুখানি এটাকে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। তো বন্ধুরা, যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রান্নাটা করে নিই। ঢাকা দিয়ে একটুখানি রেখে দিচ্ছি। আর এবার নিচ্ছি একটুখানি এই কালো ছোলা। এটা রাত্রে ভিজিয়ে রেখে তারপর সেদ্ধ করে নিয়েছি প্রেশারে। নিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটুখানি একটা জাস্ট একটা এরকম রাফলি একটা এরকম গ্রাইন্ড করে নিতে হবে, একদম জল ঠল কিছু না দিলে ভালো। আর এবার দেখি এটার কি অবস্থা, বেশ হয়ে এসছে নরম। এবার একটুখানি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেছেন তো একটুখানি বেশ খানিকটা জলও ছেড়ে দিয়েছে। তো এবার এই জলটাকে না আমাদের একটা যে কোনো একটা পাত্রে নিয়ে, যেরকম ওই ঝাঁঝরিগুলো থাকে সেরকম একটা পাত্রে নিয়ে এটাকে জলটা ঝাঁকিয়ে নিতে হবে। এই যে এইভাবে আমি ঝাঁকিয়ে নিচ্ছি জলটা, জলটা ঝরে যাবে। এবার জলটা ঝরে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। জলটা ঝরে গেলে একদম যখন বেশ শুকনো শুকনো হয়ে আসবে তখন আবার রান্নার সেকেন্ড পর্যায়ে। তো এবার সেকেন্ড পর্যায়ে কী করা হচ্ছে না, কড়াইটা আবার বসিয়ে দিয়েছি গ্যাসে। নিয়ে বেশ তিন চার চামচ একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। সর্ষের তেলটা গরম যেই হয়ে আসছে এটাতে দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি দুটো তেজপাতা, আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর আমি দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে এইভাবে দিয়ে দিয়েছি। আর ফোড়নে এখানে ব্যবহার করছি পাঁচ ফোড়ন। একটু অপেক্ষা করতে হবে, ফোড়নের গন্ধটা একটুখানি, মশলার গন্ধটা একটু ছাড়বে, সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর অল্প একটুখানি এখানে আমি হলুদ মেশাচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে হলুদটা একটু মেশাবেন, তাতে কি হয় ওই তেলটা একটু কম ছিটকোয় যখন মেশাবেন। এবার এটাকে ভালো করে কচু শাকটা এখানে তেলের সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা কথা, এই সময় ফ্লেমটা কিন্তু খুব বেশি রাখবেন না, তাহলে কি হবে, একটা সাইড দেখুন হয়তো হয়ে গেল কিন্তু ভাত ভেতরটা হয়তো ভালো করে ভাজা হলো না। আর একটা কাঁচা লঙ্কা এখানে আমি একটু কুচি করে দিলাম, আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন। আর মেশাচ্ছি একটু নুন আর চিনি, এটাও স্বাদ মতন। আর নিজেদের সুবিধা মতো একটু দেখে মিশিয়ে নেবেন, টেস্ট করে নেবেন, অসুবিধা হলে কোনো ব্যাপার না। আর এবার আবার ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এটাতে একটুখানি মেশাতে হয়, আর রান্নাটা একেবারে দিলাম আর হয়ে গেল এরকমও নয়, একটু সময় তো লাগে, কেননা একটু কম ফ্লেমে আছে একটু রান্নাটা হয় আর কি। তো সেই জন্য এবার মিশিয়ে দিচ্ছি বাদাম, এই বাদাম বলছি সরি, ছোলাটা। তো আসলে বাদাম দিয়েও এটা করা যায়, খুব ভালো লাগে খেতে, কিন্তু এটা এই ছোলাটা দিয়েই করছি, এটাও অসম্ভব ভালো লাগে খেতে। এবার ছোলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ছোলাটা মেশানো হলে একটু শুকনো শুকনো দেখতে হয়ে যায় কচুর শাকটা, তো আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যদি প্রয়োজন লাগে তাহলে একটুখানি সর্ষের তেল একটুখানি মিশিয়ে নিতে হবে। আমি একটু মিশিয়ে নিচ্ছি, একটু বেশি শুকনো শুকনো লাগছে সেই জন্য। এবার আবার বেশ খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা ভালো করে করে নিতে হবে। একটু সময় লাগবে, আস্তে আস্তে করবেন, মাঝে মাঝে একটু ফ্লেমটা বাড়াতে হবে, মাঝে মাঝে একটু ফ্লেমটা কমিয়ে দিতে হবে। রান্না করতে করতেই বুঝতে পারবেন। এবার একটু ঢাকা দিয়ে এখানে রেখে দিচ্ছি এইভাবে। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে না, মাঝে মাঝে এইভাবে তুলে তুলে একটুখানি দেখবেন, আর একটু আঁচটা এ সময় কমই রাখবেন। এবারে দেখুন আস্তে আস্তে একটু হালকা লালচে কালার, একটু ব্রাউনিশ ব্যাপারটা ধরছে, তার মানে এটা বেশ কিন্তু ভালো করে ভাজা হয়ে আসছে। তো চলুন এবার তো একটু ধৈর্যের পরীক্ষা, কচুর শাক খেতে যেরকম ভালো হয় সেরকম রান্না করতে একটু সময় লাগে, তো আমরা আস্তে আস্তেই রান্নাটা করব। এখন রান্নাটা হয়ে গেছে, খুব ভালো দেখতেও লাগছে, খেতে তো অসম্ভব ভালো হয়। আপনারা বাড়িতে এটা বানান যেভাবে আমি বানালাম, আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। Thank you for watching the video.